হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আছি সাভার থেকে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকালই হচ্ছে আমি গাছগুলোকে হচ্ছে বারান্দায় রোদে দিয়ে দিচ্ছি। তো আমার বারান্দায় ভালোই রোদ আসে এখানে, তো সারাদিন রেখে দিব। এখানে এখন আমি গাছগুলোকে হচ্ছে পানি স্প্রে করে দিচ্ছি। তো সবগুলো গাছে আমি পানি স্প্রে করে দিয়ে দিয়েছি। কারণ এই গাছগুলোকে আমি সারাদিনের জন্য এখানে রেখে দিব। গাছগুলোকে রোদে দেওয়ার পরে আমি সব বেডরুমই হচ্ছে গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এদিকে হচ্ছে যে ওভেন মুছে নিচ্ছি আমি। তো ধুলাবালি পড়ে, তো বাইরে কিন্তু অনেক ধুলাবালি, বৃষ্টি হয় না, বাইরে থেকে প্রচুর ধুলাবালি আসার কারণে প্রায় প্রতিদিনই মুছতে হয় এগুলি। এদিকে হচ্ছে আমি ড্রয়িং রুমে চলে আসছি। ড্রয়িং রুমটাও আমি একটু গুছিয়ে নেব। একটি টেবিলে হচ্ছে আমি গাছ রেখেছিলাম, সেটি টেবিল আমি হচ্ছে মুছে নিয়েছি। তো এখন হচ্ছে আমি যে কর্নার একটা হচ্ছে মুছে নিচ্ছি। তো কিছু আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো কমেন্টগুলো দেখার পরে কিন্তু আমার অনেক ভালো লাগে, ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যায়। তো হচ্ছে আপনারা এভাবে আমার পাশে থাকবেন। তো এদিকে কিন্তু আমি হচ্ছে যে বুক সেলফটা মুছে নিচ্ছি। তো বুক সেলফের হচ্ছে ভেতরটাও আজকে মুছে নিলাম। তো এখন আমি হচ্ছে যে ওয়াল ক্যাবিনেটটাও মুছে নিচ্ছি। তো প্রায় হচ্ছে মুছতে হয় এগুলো, আর আমি ড্রয়িং রুম প্রতিদিন মুছি না, একদিন পর পর মুছলেই হয়ে যায়। তো এদিকে তেমন ধুলাবালি আসতে পারে না। তো বেডরুমগুলো হচ্ছে দেখা যায় প্রতিদিনই মুছতে হয়, বেডরুমের ফার্নিচার আর কি। তো এদিকে হচ্ছে এখন এই যে মেয়েদের রুমে চলে আসলাম। তো মেয়েরা এই রুমে খেলা করতেছিল, তো ওদেরকে এই রুম থেকে যেতে বললাম যে আমি রুমটা একটু ঝেড়ে গুছিয়ে নিব। তো ওরা যাওয়ার পরে আমি এখন হচ্ছে যে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। একটু পরে খালা চলে আসবে, তো খালা চলে আসার আগে আমি এগুলো করে নিচ্ছি। তো এই যে রুমটা আমার গোছানো হয়ে গেছে। তো এদিকে হচ্ছে আমি এই যে এই স্ট্রবেরি ঝাড়টা আমি হচ্ছে ওয়াশ করব আজকে। তো প্রচুর ধুলাবালি পড়ে আছে, অনেকদিন ধরে ওয়াশ করা হচ্ছে না। তো এটার জন্যই দেখেন কত ধুলাবালি পড়ে আছে, তো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। তো এখন আমি এই যে গুঁড়ার সাবানটা নিয়ে নিচ্ছি পানির মধ্যে, এটা কিন্তু এগুলা প্রতি জিনিস হচ্ছে ওয়াশ করা একদমই হচ্ছে ইজি। তো এই যে একটু গুঁড়া সাবানের ভেতরে আমি ভিজিয়ে নিলাম, তো একদমই কিন্তু ক্লিন হয়ে যাবে। তো এখন আমি পানি দিয়ে ধুয়ে নেব। তো এটা আমার অনেক বছরের, তো এটা কিন্তু একদমই হচ্ছে নতুনের মতো হয়ে যাচ্ছে, দিকে এসে দেখেন। তো এখন হচ্ছে আমি এটা শুকাইতে দিয়ে দিব। তো শুকাতেও কিন্তু একটু এগুলো বেশি টাইম লাগে না, তো 5-10 মিনিটের ভেতরে দেখা যায় যে শুকিয়ে যায় রোদে দিলে। তো এই যে এখন আমি গাছগুলোকে হচ্ছে একটু সরিয়ে দিব রোদের দিকে।
তো গাছগুলো হচ্ছে আমি প্রায় প্রায়ই হচ্ছে রোদে দিয়ে দিই। দেখা যায় যে রোদে দিলে গাছগুলো অনেক ফ্রেশ থাকে। তো এখন হচ্ছে চলে আসছি দুপুরে রান্না করার জন্য। তো এখানে আমি হচ্ছে গজার মাছ রান্না করব আলু দিয়ে। তো এটা হচ্ছে আমাদের এদিকে মাটির নিচের আলু বলে। তো আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আলুটা আমি কেটে যে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এটা এখন মাছ দিয়ে রান্না করার জন্য চলে আসলাম। তো এখন হচ্ছে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আপনারা দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখছি, আমার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে যাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর অলরেডি এই কাজটি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমার হচ্ছে আজকে গলার অবস্থা বেশি ভালো না, ঠান্ডা লেগে গেছে, তো ভয়েস দিতেও কষ্ট হচ্ছে। তো ভিডিওটা করা ছিল তার জন্য ভয়েস দিচ্ছি। তো এদিকে হচ্ছে আমি এই যে পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে এখন কিন্তু পানি দেওয়ার পরে হচ্ছে সব মশলা এখানে অ্যাড করে নিয়েছি। তো এটা একটু কষিয়ে নেওয়ার পরে আমি যে মাছগুলো দিয়ে দিয়েছি। তো গজার মাছ, শোল মাছ এগুলো হচ্ছে ভাজলে তেলের মধ্যে কিন্তু শক্ত হয়ে যায়, তার জন্য আমি এই যে পানি দিয়ে হচ্ছে ভালো করে এখন এই মাছটা কষিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা কিছুক্ষণ পরে খুলে নিলাম। তো আমার মাছটা সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে একে একে মাছটা আমি উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নেওয়ার পরে এই মশলার মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। তো আলু দেওয়ার পরে আমি হচ্ছে এটা মশলার সাথে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে রান্না করে এর মধ্যে এখন পানি দিয়ে দিলাম কষানোর জন্য আলু। তো পানিটা দেওয়ার পরে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা দেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার চলে আসলাম। তো এই যে আলুটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় আরো কয়েকবার হচ্ছে নেড়ে চেড়ে দিয়েছি, তো হচ্ছে না হয় আলু লেগে যায় নিচে। তো এখন ওই যে ঝোলের জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। তো এখন আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢাকার পরে আমি কিছুক্ষণ পরে আবার চলে আসলাম। এই পর্যায়ে আমি এখন উঠিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই আলু হচ্ছে আমার অনেক পছন্দের, তো আপনাদের কার কার পছন্দের অবশ্যই জানাবেন। তো এদিকে কিন্তু আমি হচ্ছে মাছটা দেওয়ার পরে কিছুক্ষণ এইভাবে রান্না করে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এভাবে কিন্তু আলু রান্না করলে খেতে অনেকটা ভালো লাগে। তো হচ্ছে আমি যে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো এখন হচ্ছে যে এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেব। আমার তরকারিটা হয়ে গেছে, তো আমি আপনাদেরকে নামিয়ে দেখিয়ে দিচ্ছি। যে আমি হচ্ছে এটা নামিয়ে নিয়েছি। তো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো এদিকে হচ্ছে আমি বিকেলবেলা চলে আসছি গাছগুলো নেওয়ার জন্য। তো এখানে হচ্ছে রোদ পড়ে গেছে।
তো আমি হচ্ছে একে একে সবগুলো গাছই হচ্ছে রুমের ভেতরে নিয়ে নিচ্ছি। তো এদিকে হচ্ছে একটা টি টেবিলে আমি রেখে দিলাম। এদিকে হচ্ছে সব গাছই আনা হয়ে গেছে। তো আমার একটা গাছ বাসায় ছিল, সেটা রোদে দেওয়া হয়নি, সেটা ভালো ছিল, তো হচ্ছে সেটা কালকে রোদে দেবো, দেখা যাক। এদিকে কিন্তু আমার এই যে এটাও শুকিয়েছিল অনেকক্ষণ আগে, তো এটাও আমি হচ্ছে ওয়ালে ঝুলিয়ে নিলাম। তো এদিকে হচ্ছে আমি সন্ধ্যাবেলা চা বানানোর জন্য চলে আসছি। তো হচ্ছে ছোট দুই মেয়ে হচ্ছে Souda Sofia, ওরা চা খাওয়ার জন্য খুব ইয়া করতে বায়না করতেছিল। তাদের আমি প্রতিদিন চা দিই না, ছোটো বাচ্চা তো ওরা হচ্ছে সন্ধ্যাবেলায় ওদেরকে দুধ দিই, গরুর দুধ। তো আজকে বেশি বায়না করতেছিল, চা বানিয়ে নিয়েছি ওদের জন্য যে ছোটো দুই কাপে। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।